আমার বউকে আমি ঠিক রাখতে পারি না, কারণ হচ্ছে আমি প্রতিদিন পাওয়ারফুল ওষুধ খাই, আমি কিডনি রোগী। পরকীয়া আমার দ্বারাই কখনোই সম্ভব না আর এই জীবনে।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম।
তো ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওতে দেখাবো টুনির হাজব্যান্ড তারেক, তার সাথে আমরা কিছু কথা বলবো। টুনি তার স্বামীকে নিয়ে অনেকগুলি অভিযোগ করেছিল, সেটা কতটুকু সত্য আর তার হাজব্যান্ড সেই প্রশ্নগুলির উত্তর আজকে আমাদের কাছে দিবেন, সেখানেও কতটুকু সত্যটা আছে আপনাদেরকে আমরা দেখাবো। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা ভিডিওটি দেখি। আপনি টুনির ব্যাপারে অভিযোগ করেছেন উনি তিনটা পরকীয়া করেছেন, তো এই ব্যাপারে কি আপনার কাছে কোনো প্রমাণ আছে বা আপনি কোনো যুক্তি সহকারে প্রমাণ দিতে পারবেন? আপনার ওয়াইফ তো আপনার ব্যাপারে বলেছে যে কোনো প্রমাণ দিতে সে পারবে।
এবং সে এমনভাবেই পরকীয়াতে জড়াইছে তার সাথে, তাকে নিয়ে সবসময় টেনশনে থাকে, তাকে নিয়ে চিন্তায় থাকে, তাকে নিয়ে তার মার কথাও তাই। তার মাকে আমি বললাম যাওয়ার আগে, যেদিনকে যে গেল ওরা আমাকে কেস করলো, তারপরে তখন ওর মাকে বললাম দেখেন আপনার মেয়ের এতই খারাপ ব্যবহার হয়েছে আমার সাথে, আর আমাকে দেখতে পাচ্ছে না, একবারে সহ্য করতে পারছে না, সে আলাদা রুমে শোয়, এতটাই ঘৃণা করতেছে, তো আপনি একটু কাউন্সিলিং করান এক মাস নিয়ে গিয়ে। ওর মা হাসলো যে হ্যাঁ আসলে ও কষ্ট পাচ্ছে, ছেলেটাকে অনেক ভালোবাসতো। ওর মাও কিন্তু এই কথা স্বীকার গেছে যে হ্যাঁ ও অনেক কষ্ট পাচ্ছে, এই কথাটা বলে গেছে। তখন কাউন্সিলের নামে যে গেল, গিয়ে তারপরে তো আমাকে পুলিশ দিয়ে ধরা দিল। তারপর আপনি প্রশ্নটা কি, যদিও আমাকে এরকম প্রমাণ দিতে পারে, আমি তো 100% প্রমাণ দিতে পারি যে ও পরকে একটা না 4টা করছে, তারপরে ইয়ার পরে 3টা করছে, এরকম তো 100% প্রমাণ আছে, তার মোবাইলেও আছে। আর আমার মোবাইল শুরুর থেকে করবেন, যদি একটা কোনো প্রমাণ পান বা এরকম পরকে আমার থেকে থাকে, সবার সামনে আমি ফাঁসি দিতে রাজি। কারণ আমি কখনোই আমার বিয়ের পরে কখনো কোনো মেয়ের দিকে এমন করে তাকাই নাই। আমার বউরে আমি ভালোবাসতাম, আমার বউ ওইভাবে কিডনি দিলেও আমার মতো কখনো ভালোবাসেনি। সে অন্য পুরুষের সাথে ছুটছে, সম্পর্ক করতেছে। একটা মানুষ, সে মেয়ে হোক আর ছেলে হোক, কাউকে কেউ যদি ভালোবাসে অন্যদিকে তাকানোর তার রুচি হয় না।
তো তারেক ভাই, আমরা আপনার কাছে জানতে চাচ্ছি আপনার বিরুদ্ধে আপনার ওয়াইফের দুইটা অভিযোগ আছে। একটা হচ্ছে আপনি অনলাইনে জুয়া খেলতেন আর পরনারীর প্রতি আসক্ত ছিলেন, এই বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
জুয়া কেমনে খেলতে আমি জানিও না। আমার এটা আছে যে আমি যখন অপারেশনের পরে কাজটা আমি করি নাই, কাজ করি নাই, তখন এক বেকার ছিলাম, আমার ভিতরে কাজ করতে যে আমি কি কাজ করব। অপারেশনের ভিতরে এমনি তো 1 বছর 1.5 বছর খুবই অসুস্থ থাকে। তারপরে আমি ছিলাম যে কিভাবে কি একটা কাজ করা যায়, অনলাইনে তো অনেকেই কাজ করে। তো আমার ছেলেটা আবার এসব ভালো বুঝে তো এই অনলাইনের বিষয়ে। আমি বললাম বাবা একটা কিছু দেখাই দাও না যে আমি যেন বসে টিপে টিপে কিছু করতে পারি। তো কি গেম ভাঙা এগুলা শিখাই দিল যে এগুলা ভাঙলে তুমি পয়েন্ট পাবা, পয়েন্ট পালে এগুলা আস্তে আস্তে ডলারে রূপান্তরিত হবে। তো এগুলা 3-4 দিন আমি খেলার পরে দেখি যে হ্যাঁ $1.47 আমার এটা তো জমা হয়েছে। তা আমি বলছি বাবা এটা বের করে দাও, তাহলে আমার মন আরো ভালো হবে।
যে আমি হ্যাঁ ইনকাম করতে শিখেছি বা ইনকাম করব। আজও পর্যন্ত ওই $1.47 আমার ছেলের কাছে অথবা আমার শালার কাছে আছে, ওরা বের করে এখন 1:30 2টার দিকে খায়, খায়া ঘুমাই। ঘুমিয়ে উঠি আমি 4টার দিকে বা 3:30টার দিকে উঠে 4টা 4:30টার দিকে যাই, 5টার দিকেও যাই ওষুধ আনতে শ্যামলীতে। বাসে যাই আমার কলমার থেকে নিয়ে অটো নিয়ে স্ট্যান্ডে আসি, যে সিএনবিতে এসে তারপরে আমি বাসে যাই শ্যামলীতে। শ্যামলীতে নিয়ে আবার আমার আসতে হয়, আসতে কোনোদিন 8টা বাজে, 8:30 বাজে, হাইস্ট 9টা পর্যন্ত গেছে জ্যামের কারণে। তো এটা তো সবসময় সে দেখতে হয় এবং ফোন করতে যায় তুমি কোথায়, এই জায়গায়, বাসে এই জায়গায় আছি, হেমায়তপুর আছি, এরকম বেশিরভাগই হতো। তো আপনি কাউন্ট করে দেখেন যে আমার 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগতো যাওয়া আসার ভিতরে। তারপরে ও যে মেয়ের কথা বলতেছে তার সাথে তো আমি বললাম 17 বছর ধরে বা 18 বছর ধরে তার সাথে কোনো যোগাযোগই ছিল না। আমি ও এই যে আমাকে জেলে দেওয়ার হয়তো এক সপ্তাহ আগের থেকে তার সাথে আমি কথা বলছি। তো এই 2.5 ঘন্টার ভিতরে তার ওই সেই ওষুধের ওইখান থেকে তার ওখান যেতে অন্তত 20 মিনিট রিক্সা যেতে লাগবে, ওভারব্রিজ পার হয়ে যেতে 20 মিনিট, 20 মিনিট, 20 মিনিট, 40 মিনিট। ওখানে ও যেভাবে বলছে থাকতে থাকতে কত 10 মিনিট থাকতে তো হবে, নাকি কাউন্ট করেন ওখানে 1 ঘন্টা তো লাগবে, তাও তো আমার এখানে রাত 10টার উপরে বেজে যাবে আসতে। এরকম কখনোই হয়নি, কখনো সে বলতে পারবে না যে আমার রাত 10টা বাজছে আসতে।
আমার বউ অনেক জায়গায় বলেছে আমার চাহিদা মতো দিতে পারে না, আমি একজন কিডনি পেশেন্ট, আমার বউকে আমি ঠিক মতো রাখতে পারি না। আর কিডনি পেশেন্টের এটাই স্বাভাবিক, শুধু আমি না, প্রতিটা কিডনি তারা পেশেন্ট আছে। আমি অনেক দিন ধরে কিডনি পেশেন্ট। তাহলে এই অবস্থায় যদি আমি আমার বউ রাখতে পারি না, আমার বউ অনেক জায়গায় বলেছে শুনলাম যে হ্যাঁ ও আমাকে আমার চাহিদা মতো দিতে পারে না, সেই জায়গায় আর একজন প্রেমিকা বা একজন বউ নেওয়া সম্ভব? মানুষের পক্ষে সম্ভব সেটা? আপনারা কি পারবেন যে আপনার এই সব নাই তারপরে আপনি আর একজন বউ বিয়ে করবেন? মানে যত ভুয়াবাজি, যত বানোয়াট কথাবার্তা বলে, মানে তার মিডিয়ার কাছে বলে সে, তারা অভিনয় জানে, তারা মিথ্যা কথা জানে প্রচুর। তার বোন হচ্ছে এসব করাচ্ছে, তার বড় বোনটা, তার টাকা আছে, পাওয়ার আছে, অনেক কিছু আছে, যা খুশি সে তাই করাতে পারে। আমার কোন সময় আবার কি করবে, কোন সময় মেরে দেবে কিনা, আমার মা সবসময় ভয়ে থাকে যে তুই কলমা যাস না বাপ। আমি বলছি, আমার ওখানে বাড়ি, আমার নিজের বাড়ি, আমি ওখানে যাবো না কে, তোকে মেরে দিবে ওরা, ওরা খুব খারাপ মানুষ, সবাই জানে। কোন ঘটনা ঘটেনি। বেশ গেছি, যখন যাওয়ার সময় আমার চাচা হেল্প করছিল, সমস্যা ছিল আমার যেতে। যাওয়ার পরে বেশ সুন্দরী 10 বছর আমি প্রবাসী ছিলাম, একবারে আসছি। থাকাকালীন আমার দুলাভাইয়ের কাছে টাকা পাঠাতাম, তো দুলাভাই বাড়ি করছে এখানে, আমার মা ছিল।
কলমাতে প্রথমে বাড়ি করি, জায়গা কিনে বাড়ি করছি। তখন আমার দুলাভাই পিটিসিতে চাকরি করতো, তো পিটিসি এদিকে থাকতো। পরে আমি বলছি, মা বললো যে জায়গা কিনে বাড়ি করতে হবে। পরে টাকা পাঠাইছি, ওনারা জায়গা কিনছে কলমা জায়গা কিনে বাড়ি করছে। তারপরে 10 বছর পরে, একটানা 10 বছর পরে আসছি। আসার পরে অনেক মেয়ে দেখছি, খোঁজাখুঁজি করছি বিয়ে করার জন্য। পরে আমাদের ঘটক পাশে, উনি বললো এরকম একটা মেয়ে আছে। তা আমাদের রান্না করতো যে মহিলা, উনি বললো আমি মেয়েটাকে দেখছি মামা। তা আমি বলছি কেমন? সুন্দর আছে, এমন তেমন। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, ওর খালা যেহেতু পাশে থাকে তাহলে আমি বিয়ে করবো একে না দেখি।
আপনার ওয়াইফের কাছে আমরা যতটুকু শুনলাম, আপনি নাকি ওনাকে মারধর করতেন, আর আপনার যে ভাই বোন বা যারা ছিল মা, ওরা কেউই আপনাকে কিডনি দেয়নি বা কিডনি দিতে রাজি হয়নি। তো আসলে উনি পরিশেষে আপনাকে কিডনিটা দিয়েছেন, তো এই বিষয়ে আপনার কি মতামত?
ভুল কথা। আমার ভাই দিতে রাজি হয়েছে, আমার ভাইয়েরটা মিলে নাই, গ্রুপে মিলে নাই। আমার মা দিতে রাজি হয়েছে, আমার মাটা সম্পূর্ণ চেক আপ হয়েছে শ্যামলীতে। সম্পূর্ণ চেক আপ হওয়ার পরে ডাক্তার বলছে আপনার মা তো অনেক বয়স্ক, ওনার যে কিডনি আছে উনারই লাগবে, উনি আর একজনকে দিতে পারবে না। আমার বড় আপা, আমরা দুই ভাই এক বোন, আমার বড় আপা যে বুয়েটে থাকে, উনি আমার কাছে এসে বসে বলছে ভাই আমি আছি, চিন্তা নাই, টেনশন করিস না। আমার বড় আপা যখন বাসায় গেছে তখন আমার ভাগ্নি পরের দিন বা হ্যাঁ পরের দিনই টুনিরেই ফোন করছে। ফোন করে কয় মামি আমার মা কিডনি দিতে পারবে না, এটা সরি, আমার আব্বা এখন ভাঙচুর করতেছে, বা এই নিয়ে ভাঙচুর করতেছে, এটা কখনোই আব্বা দিতে দিবে না। তা আমি শুনে বললাম না এগুলো প্রয়োজন নাই তো, কারণ ওনারা সুখে থাক, কিডনি হয়তো যে কোনোভাবে একবার পাওয়া যাবে, না পারলে না পাওয়া গেল, ডায়ালিসিস করবো, যে কোনো একটা বিষয়ে চলবো এই বিষয়। কিন্তু ও যেভাবে ঢালাওভাবে বলছে এগুলো হচ্ছে মিথ্যা।
এতদিন যেটা আমরা মিডিয়াতে দেখেছি যে টুনি কিডনি দিয়েছিল তার হাজব্যান্ডকে, আর তার হাজব্যান্ড সে কিডনি নিয়ে পরকীয়া জড়িয়ে পড়লেন এবং অন্য নারীকে নিয়ে সে চলে গেলেন টুনিকে ছেড়ে। বিভিন্ন প্রচার মাধ্যমে আমরা এরকমটি দেখেছি, টুনি কান্নাকাটি করেছিল, বিভিন্ন মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছে তিনি। এখন এতদিন পরে টুনির হাজব্যান্ড কোথা থেকে বের হয়ে আসলো আর তার বক্তব্য নিয়ে এখন মিডিয়া পাড়ায় একটু তোলপাড় চলতেছে। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব জায়গাতে তার বক্তব্যগুলো এখন চলতেছে। টুনির স্বামীর বক্তব্য হচ্ছে সে অসুস্থ, সে একজন কিডনি রোগী, তো তার পক্ষে নিজের বউকেই খুশি করা সম্ভব না, তাহলে সে কি করে আবার বাহিরের মানুষের সাথে একটা সম্পর্ক সে করবে? সে এমনটি সে বক্তব্য দিয়েছে। প্রত্যেকটা ভিডিওতে তার এমন বক্তব্য দেখলাম, তিনি খুব অসুস্থ, এটা নাকি বানোয়াট, টুনি নাকি অন্য জায়গায় পরকীয়া করে, একটা নয় তিন তিনটা পরকীয়া কিন্তু টুনির আছে, সেই জন্য সে এরকমটি করতেছে তার হাজবেন্ডের সাথে। তো আসলে ভিউয়ার্স, আমাদের প্রশ্ন হচ্ছে যে টুনি যদি পরকীয়াই করবে, তিন তিনটা পরকীয়াই যদি টুনির থেকে থাকে, তাহলে তার হাজবেন্ডকে সে কেন কিডনি দেবে? এটা একটা প্রশ্ন। তার হাজবেন্ডকে সে কিডনিটা কেন দেবে? তার তো উচিত ছিল, মানে তার তো চিন্তা ভাবনা এরকম হওয়া উচিত ছিল যে আমি যেহেতু আরেকজনের সাথে সম্পর্ক, একজন না তিনজনের সাথে, তাহলে আমার হাজবেন্ড মরে গেলেও কি আসে যায়, আমি তাকে কিডনি দিতে যাবো কেন? তাহলে এটা বুঝেন, তাকে সে কিডনি দিয়েছে বাঁচানোর জন্য, তাহলে সে কেন পরকীয়া করতে যাবে? এটা কি তার হাজবেন্ডের বানোয়াট কথা না? কোথা থেকে তিনি এখন বের হয়ে এসে হুট করে বলতেছেন যে কি আমার স্ত্রীর কি পরকীয়া ছিল, সে আমার জোর করে আমার সম্পত্তি, আমার বাড়ি এগুলি দখল করে নিয়েছে। এটা আসলে কতটুকু সত্য? তার হাজবেন্ড বলতেছে সে কিডনি রোগী, একজন কিডনি রোগী কতটা শারীরিকভাবে সুস্থ থাকে সেটা উনি মানে আমাদের দর্শকদের কাছে বা আমরা যারা সাংবাদিক বলেন, দর্শক বলেন, তাদের উদ্দেশ্যে তিনি প্রশ্নটা ছুড়ে দিয়েছে যে একজন কিডনি রোগীর অবস্থা কেমন আপনারা জানলে সেটা বুঝতে পারবেন যে সে তার ওয়াইফের সাথে সে কতটুকু শারীরিক সম্পর্ক রাখতে পারে। বাহিরের হিসাব তো অন্যরকম, সে তার ওয়াইফকেও সময় দিতে পারবে না, তার এরকম একটা অবস্থা সৃষ্টি হয়, কারণ পাওয়ারই ওষুধ খেতে হয়, অনেক গুলো ওষুধ সেবন করতে হয় একজন কিডনি রোগীতে। সেক্ষেত্রে টুনি তো সেই অবস্থা, সে তাকে কিডনি দিয়েছে, উনি কিডনি নিয়েছে, তাহলে তো উনিকেও তো ওষুধ খেতে হয়, তাহলে তার কিভাবে তিনটা পরকীয়া থাকতে পারে? তো আসলে এদের ভিতর ভিউয়ার্স কে মিথ্যা বলতেছে? হাজবেন্ড মিথ্যা বলতেছে না ওয়াইফ মিথ্যা বলতেছে? এখন আমরা এটাও বলতে পারি না যে কি টুনি মিথ্যা বলতেছে, কারণ টুনি তার একটা কিডনি দিয়েছে। টুনির যদি পরকীয়া থাকতো তাহলে সে কখনো তার হাজবেন্ডকে কিডনি দিত না। তো তার হাজবেন্ড যে সাজিয়ে গুজিয়ে মিথ্যা বলতেছে এটা প্রমাণ হয়। তারপরে ভিউয়ার্স একটা কথা থেকে যায় যে আমরা চাইবো টুনি বলেন বা টুনির হাজবেন্ড বলেন, এদের দুজনকেই যেন আইনের আওতায় আনা হয়, টুনির হাজবেন্ডকেও আবার টুনিকেও। আমরা চাই এটার একটা স্বচ্ছ বিচার হোক, যেই দোষী হোক, স্ত্রী হোক বা স্বামী হোক। একজন স্ত্রীও কেন তার স্বামীকে ঠকাবে, স্বামীও কেন তার স্ত্রীকে ঠকাবে, কোনোটাই কাম্য না। এদের দুজনের ভিতরে যেই অপরাধী হোক তার যেন বিচারটা হয়। কিন্তু আমি বারবার এজন্যই বলতেছি, টুনি যদি অপরাধী হয়ে থাকে তাহলে টুনি কিডনিটা কেন তার হাজবেন্ডকে দিল, এটা একটা প্রশ্ন। এই জন্যই বারবার আমরা বলতেছি যে কি টুনি আসলে এখানে টুনির পরকীয়া থাকতে পারে না, কারণ টুনির পরকীয়া যদি থাকে তাহলে সে তার হাজবেন্ডকে কখনো কিডনি দিত না। এখন তার হাজবেন্ডের বক্তব্য হচ্ছে যে কি সে তাকে, এখন আমাদের আরেকটা প্রশ্ন তার হাজবেন্ডের কাছে, আপনাকে আমরা একটা প্রশ্নই করতেছি, টুনি খারাপ, টুনি 3-4টা পরকীয়া আছে, সে বাইরের মানুষের সাথে তার আড্ডা দিত, আপনার সংসারে তার মন ছিল না, সবই ঠিক আছে, বাট আমরা সবই মানতেছি, কিন্তু এই জিনিসটা আপনি উত্তর দিতে পারেন যে আপনাকে টুনি কিডনিটা কেন দিল? তাহলে তার পরকীয়া ছিল, তার আপনার সংসারে মন ছিল না, আপনি এসব নোটিস করতে পারছেন। আমরা তার হাজবেন্ডের কিছু কথাও শুনবো পরবর্তীতে, উনি কি বলছে টুনি সম্বন্ধে। তা আপনি এভাবে বলছেন যে টুনি খারাপ, টুনি এমন, টুনির চরিত্র ভালো ছিল না, আস্তে আস্তে টুনির চরিত্র আপনার কাছে প্রকাশ পেয়ে যায়, সবই ঠিক আছে, তাহলে টুনি আপনাকে কিডনি কেন দিল ভাই? এটা ক্লিয়ার করতে পারেন আমাদেরকে একটু?
আমি তো বলছি এখন 1-2 মাসের কথা, আর কিডনি দেওয়া হয়েছে আজকে থেকে 5.5 বছর আগের কথা। তো 5.5 বছর আর এখন তো ডিফারেন্স। 5.5 বছর আগের ভিতরে তখন আমাদের অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, তখন আমার অপারেশন হয়নি। অপারেশনের পরে আস্তে আস্তে দেখলাম যে ওর ছেলেদের প্রতি আস্তে আস্তে মানে চ্যাটিং, মানে টিকটক এগুলা সব বেড়ে গেল মোবাইলে, বেড়ে গিয়ে আস্তে আস্তে ছেলেদের সাথে এই কিডনির কথাটা বলেই কিন্তু অনেকজনের সাথে এই পরকীয়া করে, মানে প্রেম করে যে আমি কিডনি দিচ্ছি আমার স্বামী, যে কেউ দুর্বল হয়ে যায় এই কথাটা বললেই। তো এরম করেও কিন্তু থাইল্যান্ড থেকে একটা ছেলে আসছে আমার বাসায়, বাংলাদেশি, আমার পাশে বাড়িতে থাকে, পাশেই বাড়ি ওর, ওরা বেশ প্রভাবশালী। সে এসে বলে আপনি কিডনি দিচ্ছেন, এরম অবাক লাগে। সে ফল টল নিয়ে আসছে, আমার সাথে তার পরিচয় নাই, সে আমাকে চিনে, যেহেতু পাশে দেখা হয়নি কখনো। এই প্রথম আমার বাসায় আসলো, বসলো যে আমি আমেরিকায় যাই ব্যবসার জন্য, হ্যান ত্যান, থাইল্যান্ডে থাকি। তো ফল টল নিয়ে এসে অনেক কথা বললো যে ওনাকে ধন্যবাদ। আমি বলছি, হ্যাঁ দোয়া করবেন ওর জন্যে, ও আমাকে কিডনি দিয়ে বাঁচিয়েছে। ওনাকে আমি বললাম না, অটোওয়ালার কাছে আমি গল্প করতাম যে আমার ওয়াইফ আমার ইয়ে দিছে, খুব ই করতাম।
তো আসলে ভিউয়ার্স, এই যে জিনিসটা, যে এটা টুনি এবং টুনির হাজব্যান্ডের জিনিসটা একটু জটিল হয়ে গেছে। দেখেন ওর হাজব্যান্ড যেভাবে বলতেছে যে সে অক্ষম, পরকীয়া তো দূরের কথা, তার ওয়াইফের কাছে অক্ষম। আর টুনি বলতেছে যে কি সে কিডনি দিয়েছে, সে পরকীয়া আর একটা মহিলার সাথে এসে চলে গেছে। তা আসলে এই জিনিসটা আমরা এখন প্রশাসনের কাছে জোর দাবি জানাবো যে দুজনকেই যেন নিয়ে সুষ্ঠুভাবে একটা বিচার যেন হয়। তো ভিউয়ার্স, আপনারা টুনির হাজবেন্ডেরও কিছু কথা শুনলেন। তো এখন আমাদের আসলে আমরা কাকে আসলে দোষী মনে করব, টুনি না টুনির হাজবেন্ড? তো ভিউয়ার্স, তো আমরা চাইবো আসলে দুজনের ভিতরে যেই দোষী হোক তার জন্য বিচারটা হয়। আর আপনাদের কি মতামত, আসলে কি টুনির হাজবেন্ড সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে? আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আপনাদেরই মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো Nilpori Binodon থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।